হাসপাতালে ভর্তি অভিনেত্রী তথা প্রযোজক নীলাঞ্জনা সেনগুপ্ত। ডিহাইড্রেশনে ভুগছেন Jisshu সেনগুপ্তের স্ত্রী। সোশ্যাল মিডিয়ায় সেই খবর নিজেই শেয়ার করেছেন তিনি। হাতে চ্যানেল, ক্যাপশনে লিখলেন broken but beautiful, অর্থাৎ ভেঙে পড়লেও কিন্তু সুন্দর। সকলেই তাঁর দ্রুত আরোগ্য কামনা করেছেন। আম্বানি পরিবারের বিয়েতে Tollywood এরও গালা নিমন্ত্রণ। নুসরাত জাহান থেকে যশ দাশগুপ্ত, রুক্মিণী মৈত্র, শাশ্বত চট্টোপাধ্যায় সহ হাজির হতে দেখা গেল আরও অনেকেই। তবে থাকতে পারলেন না টোটা রায় চৌধুরী। পরিবারের এক সদস্যের অসুস্থতার কারণে তিনি ছাড়লেন না শহর। আজই বিয়ে তার প্রাক্তন প্রেমিকা সোহিনী সরকারের। সোহিনী বিয়ে করছেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায়কে। সেই বিয়েতে নিমন্ত্রণ পাননি অভিনেতা রণজয় বিষ্ণু। প্রাক্তনের বিয়ের গোটা দিনটাই নিজেকে ব্যস্ত রেখেছেন রণজয়। সকাল সকাল গাড়ি চালিয়ে বেরিয়ে পড়েছিলেন শুটিংয়ে। দিনভর শুটিং করেই ব্যস্ত রেখেছেন নিজেকে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের মতো সাপ ভালো লাগে ছোট পর্দার অভিনেতা দিব্যজ্যোতি দত্তর। কিন্তু তিনি সৃজিতের মতো বাড়িতে সাপ পুষতে পারছেন না, বাধা দিচ্ছেন মা। TV9 Bangla ডিজিটালকে দিব্যজ্যোতি বলেছেন, তার মেয়ে সাপ পোষার অনেক ঝক্কি। মায়ের থেকে অনুমতি পেলে তিনি পুরুষ সাপই পুষবেন। ছোটবেলায় খুবই দুষ্টুমি করতেন ছোট পর্দার অভিনেত্রী বিবৃতি চট্টোপাধ্যায়। একবার ক্লাসে সব সাবজেক্টে ফেল করেছিলেন তিনি। বকুনি খাবার ভয়ে বলেছিলেন যে সেটাই নাকি পাশ নম্বর। এই কথা এক গেম শোয়ে এসে বললেন বিবৃতি। ভিডিও ভাইরাল হতেই নেট পাড়ায় হইচই। অদ্ভুত ইচ্ছের কথা জানালেন বাঙালি অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়। তিনি বলেছেন, ছেলের বিয়েতে একটা শর্ত আছে তার। তিনি সেই বিয়েতে বেনারসি পরে নাকে নথ ঝুলিয়ে নাচবেন পুরো দমে, তাকে যেন কেউ না আটকায়। বাঙালি পরিচালক সুজয় ঘোষের ছবিতে অভিনয় করছেন শাহরুখ খান এবং অভিষেক বচ্চন। ছবির নাম কিং। পাঠান, জওয়ান, ডাঙ্কির পর এটাই শাহরুখের নতুন ছবি। বাঙালি পরিচালকের সঙ্গে হাত মেলালেন শাহরুখ। শাহরুখ ফের কাজ করবেন অভিষেকের সঙ্গে। সুজয়ের ব্লকবাস্টার ছবির নাম কাহানি। সম্প্রতি অনন্ত রাধিকার বিয়েতেও একটি লাল শাড়ি পরে এসেছিলেন ক্যাটরিনা ক্যাফ। সেখানে নাকি তাঁর বেবি বাম্প দেখা গিয়েছে বলে দাবি করেন অনেকেই। এবার সেই সমস্ত চর্চায় জল ঢেলে কি জানালেন ভিকি কৌশল? অন্তঃসত্ত্বার প্রসঙ্গে বললেন, আপাতত যা যা রটেছে বিষয়টা নিয়ে সবটাই গুজব, কিছুই সত্যি নয়।
বাংলাদেশের বক্স অফিসে তুফান তোলে তুফান। সেখানে শাকিব মিমি অভিনীত এই ছবি ইতিমধ্যেই ব্লকবাস্টারের তকমা পেয়েছে। বাংলাদেশে অগ্রিম টিকিট বুকিং ছিল দেখার মতো। যদিও পরিচালক রায়হান রাফি জানান, এখন একটু বিশ্রাম প্রয়োজন। তবে তুফান 2 ছবির ইঙ্গিত স্পষ্ট করতে ভুললেন না। বললেন, তুফানের সিকুয়েলে শাকিব খান তো থাকবেনই, সঙ্গে থাকবেন চঞ্চল চৌধুরী ও মিমিও।